হারুন আর হলো জুয়েল, শান্ত আর সোহাগ, আর অনেক আছে, মাসুদ, আর কয়েকজন আছে।
কেন মারছে? কেন মারছে?
মানুষের নাম তো আর বলা যায় না।
কেন মারছে?
এই আমি যে যাই দেখতেছি ভাবিরে মারতেছে, পরে আমি যাই না মনে করি যে আমি যাই খালি হুন্ডাটা ব্রেক করছি, হুন্ডার মধ্যে আমার মারছে।
ওই যে বাউন্ডারির মধ্যে বেড়া দিতেছে, সেইখানে আমি গেছি। গেলে তারপরে হেরা ধইরা আমারে মারছে। মানুষ নিচে পক্ষে 150 জড়ো হয়েছে।
ফেরদৌস, রিক্তা, রিক্তার মেয়ে, তারপরে হচ্ছে হারুন, হারুনের বউ আর সোহাগ।
কেন মারছে?
মানে আমার ভাসুরের ক্ষেতের মধ্যে তারা মানে টিন দিয়া বাউন্ডারি করে দিচ্ছে। তখন আমার জাল গেছে বাধা দেওয়ার লাগে, বাধা দেওয়ার কারণেই মানে উচ্ছৃঙ্খল ভাষা ব্যবহার করে ওরা মার শুরু করে দিছে। তখন আমরা দৌড়াদৌড়ি গিয়া মানে পিটাপিটি দেখে তারা বাউন্ডারির কাম শুরু করে শেষ করে দিছে।
শাহানাজ, রিক্তা, রিক্তার মেয়ে, রিক্তার মা, এরা ব্যক্তি আইছে। তারা আমরা কিন্তু মারছে।
কেন মারছে?
শুধু খালি আমি একা ছিলাম। বাউন্ডারির মধ্যে বেড়া দিতেছে, টিনের বেড়া দিয়ে বেড়া দিতেছে। এটা বলছি দেখে নাসির, হারুন, জুয়েল, সুহাগ।
আমরা নিজের আগে ইটের বাউন্ডারি তারা নিজে থেকে করাই দিছে। এখন হঠাৎ করে তারা জোর দখল করে টিনের বেড়া নিয়ে আসছে জায়গা দখল করার জন্য। এই জমিটা আমাদেরকে রেজিস্ট্রি দিয়ে এরা আমাদেরকে বুঝাইয়া দেয় না। এখন চাচ্ছি দিকে আমাদের সাথে দলমল নিয়ে আসে মারামারি করার জন্য।
কে?
এটা আসলে নাসির, বাহারুদ্দিন, তার সঙ্গভঙ্গরা, কিছু বিএনপির লোকজন আছে, তারা মিলিয়ে দিলে আসে।